চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি মা সারদার একটা কাহিনী। আশা করি তোমাদের ভালোই লাগবে। বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে অঘ্রাণ মাসে ঠাকুর শ্রীরামকৃষ্ণ চলে যান দক্ষিণেশ্বরে, আর মা সারদা চলে যান তার বাপের বাড়ি জয়রামবাটি। ঠাকুর কামারপুকুর থেকে চলে যান দক্ষিণেশ্বর, আর মাও কামারপুকুর থেকে চলে যান জয়রামবাটি। এবার জয় দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুর সেইখানে গিয়ে এমন সাধন ভজনে মেতে উঠলেন, সেখান থেকে তার আর বাড়ি ফিরে আসার মনই নেই। তিনি আর এদিকে আসেন না, তিনি সব ভুলে গেলেন। এদিকে মা সারদা বাপের বাড়ি থাকে, শ্রীমা আর কি, শ্রীমাকে সবাই বলে, দক্ষিণেশ্বরে তোর স্বামী তো পাগলের মতো ঘুরে ঘুরে বেড়ায়, আর শুধু মা মা করে দিন রাত মা মা করে। এই কথা শোনে আর মনে মনে ভাবে যে আমি তো যাকে বিয়ে করলাম সে তো খুবই ভালো মানুষ, কিন্তু কেন এরকম হলো, এই কথা ভাবে আর মনে মনে খুব কষ্ট পান। তিনি ঘর থেকে একেবারেই বেরোন না, তিনি ঘরের মধ্যেই সবসময় থাকেন। আর পাড়ার লোকেরাও বলে যে তার মায়ের নাম ছিল শ্যামা সুন্দরী, যে শ্যামার মেয়ের বিয়ে হয়েছে একটা পাগলের সঙ্গে, সে পাগল দক্ষিণেশ্বরে সব সময় মা মা করে চারিদিকে দিন রাত বিচরণ করে বেড়ায়। এটাও শুনে মনে মনে খুব কষ্ট পায়। আর তার এক পিসি ছিল, সেই পিসির বাড়ি তিনি মাঝে মাঝে যেতেন, নাহলে আর তিনি কোথাও যেতেন না। সেই পিসির বাড়িতে গিয়েই তার দাওয়াতে আঁচল পেতে শুয়ে থাকতেন, আর পিসি সান্ত্বনা দিতেন, তোর কোনো চিন্তা নেই, দেখবি একদিন তোর খুব ভালো হবে। পিসি তাকে সান্ত্বনা দিতেন। মাঝে মাঝে পিসির বাড়ি, পিসির দাওয়াতে গিয়েই বসে থাকতেন, শুয়ে থাকতেন। আর তার মাকেও বলতো, শ্যামা তুই চিন্তা করিস না, দেখবি একদিন ও ঠিক আসবে, ও হচ্ছে শিবের এক দূত, এক অংশ, দেখবি ও ঠিক একদিন ফিরে আসবে, তোর মেয়ের দেখবি খুব সুখ হবে একদিন, এরকম সান্ত্বনা দেয়। এইভাবেই কাটতে থাকে। একদিন জয়রামবাটির কিছু রমণী দক্ষিণেশ্বরের গঙ্গা স্নানে যাবে। মা সারদার ইচ্ছা হলো যে তিনিও বেশ যদি যেতে পারতেন খুব ভালো হতো, তাহলে তাকে একটু দেখে আসতো, সবাই যে এই কথা বলে কী ব্যাপারটা দেখে আসতো। কিন্তু লজ্জায় বাবার কাছে বলতে পারছে না। এক রমণী তার বাবাকে বললেন যে সারদা দেবী দক্ষিণেশ্বরে যাওয়ার খুব ইচ্ছা আছে। তখন রামচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন তার বাবার নাম। তার বাবা তখন মেয়ের কথা ভাবলেন যে সত্যিই তো মেয়েরও তো কষ্ট হয়। তখন মেয়ের কথা ভেবে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লেন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। বেশ গেলেন, দুদিন যাওয়ার পর হঠাৎ মায়ের খুব জ্বর এসে যায়, জ্বরে খুব কষ্ট পাচ্ছে। সেই সময় একটা চটিতে তারা বিশ্রাম নেন, মা মেয়ে আর বাবা। হঠাৎ রাত্রিবেলা মা তো শ্রীমা মানে আচ্ছন্ন অবস্থায় রয়েছে জ্বরের করে, দেখলেন যে তার মাথায় যেন কে মাথার কাছে বসে মাথায় হাত বুলোচ্ছে, আর ঠান্ডা শীতল হাত আর নরম, কি সুন্দর। আর তাকে দিকে তাকিয়ে দেখলেন, দেখতে খুব সুন্দর, কিন্তু গায়ের রঙটা কালো। দেখে বললেন যে তুমি কে আমার মাথায় হাত বুলোচ্ছে? তোমার এই শীতল হাতে আমি তো ঠান্ডা হয়ে গেলাম, আমার তো খুব আরাম হচ্ছে, তুমি কে, তুমি কোথা থেকে আসছো? বলছে আমি তো দক্ষিণেশ্বর থেকে আসছি। বলে দক্ষিণেশ্বর? দক্ষিণেশ্বরের কথা শুনেই সীমার খুব আনন্দ হলো। বলে আমারও তো সেই দক্ষিণেশ্বরে যাবার উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি, কিন্তু আমার ইচ্ছা, আমার তাকে দেখতে দেখার খুব ইচ্ছা, তাকে আমি দেখতে দেখতে পাবো, কিন্তু আমি কি যেতে পারবো? এই তো আমি রাস্তায় অসুস্থ হয়ে পড়লাম। তখন বলল আমি তোমার বোন, নিশ্চয়ই তুমি যেতে পারবে, আমি তো তাকে দক্ষিণেশ্বরে আটকে রেখেছি। বলে তুমি আটকে রেখেছো? বলছে হ্যাঁ, আমি তাকে দক্ষিণেশ্বরে আটকে রেখেছি, তুমি ঠিক যেতে পারবে। এই কথা বললেন। তারপরেই শ্রীমা ঘুমিয়ে পড়েন। তারপর সকালবেলা যখন ঘুম ভাঙল তখন দেখলো মা তার গায়ে, শ্রীমার গায়ে আর জ্বর নেই। তখন পিতাকে বললেন যে চলো বাবা, আমরা আবার বেরিয়ে পড়ি। তারপরে বাপ আর মেয়ে দুজনে বেরিয়ে পড়ল দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বরে যখন পৌঁছলেন তখন মানে গঙ্গার ঘাটে যখন তাদের নৌকো মানে নৌকাটা দাঁড়ালো তখন সন্ধ্যে সাতটা বেজে গেছে। তারপরে তিনি দক্ষিণেশ্বরে গিয়ে তিনি প্রথমেই ঠাকুরের ঘরে প্রবেশ করেন। গিয়ে ঠাকুর দেখেই বলে তুমি এসেছো?
বাহ, খুব ভালো করেছো। এই শুনে মা ভাবলেন যে এই মানুষকে সবাই পাগল বলছে, কোথায় তো কোনো পাগলের লক্ষণই নেই, এত সুন্দর কথা বলছে। তখন মাকে, মায়ের সঙ্গে কত ভালো ভালো কথা বলল। মা তখন শুনে তো খুব আনন্দ। মা ভাবলো যে লোকে কত কী বলছে, তার তো কোনো লক্ষণই নেই, তিনি তো দিব্যি মানুষ। এই বলে মা অসুস্থ, মায়ের ওষুধের ব্যবস্থা করলেন এবং মাকে সেখানে রেখে দিলেন। মাকে সব সময় ঠাকুরের নানান রকম আলোচনা, পুজো অর্চনা, ঠাকুরের যা কিছু সব কিছু শেখাতে শুরু করলেন। আর নানান রকম ঠাকুরের ঠাকুরের ধর্ম, নানান রকম ধর্ম আলোচনা করতে লাগলেন। আর বললেন, চাঁদ মামা যেমন সবার চাঁদ মামা, সেই রকম ঠাকুরও সবার, ঈশ্বরও সবার। ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ডাকলে ঈশ্বর ঠিক তোমারও হবে একদিন। তুমি ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ডাকো, ঈশ্বরের ধ্যান করো। এবার সেই রকম ঠাকুরের কথা শুনে তিনিও, মা সারদাও সেইখানে মা মা ভবতারিণীর সেবা করেন, ভবতারিণীর নানান রকম আলোচনা শোনেন, ভবতারিণীর ধ্যানই করে থাকেন। এইভাবেই চলে। তারপরে বেশ কিছুদিন এইভাবে থাকতে লাগলেন। তারপরে বারোশো উনআশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন, ফলহারিণী পুজোর দিন, মা শ্রীমাকে আসনে বসিয়ে সামনে নৈবেদ্য রেখে ঠাকুর ফলহারিণী ষোড়শী রূপে মাকে পুজো করলেন। মা সারদা প্রথমে অবাক হয়ে গেলেন। তিনি ঠাকুরের মন্ত্র পাঠ শুনছেন আর ঠাকুর বলছেন, মা তুমি এর মন থেকে সমস্ত পাপ সরিয়ে দাও, লোভ সরিয়ে দাও, সব কিছু সরিয়ে তুমি এই শরীরে আবির্ভূত হও। এইভাবে মাকে ডাকছেন আর মন্ত্র বলে যাচ্ছেন। এই রকম মন্ত্র পাঠ শুনে মা সারদা অবাক হয়ে তিনি সমাধি হয়ে গেলেন, সমাধিস্থ হলেন। তারপরেই ঠাকুর রামকৃষ্ণদেবও কিছুক্ষণ পরে সমাধিস্থ হয়ে গেলেন। প্রত্যেকে সেখানে যত শিষ্যরা আছে সবাই দেখে অবাক হয়ে গেলেন যে যে যিনি পূজারী তিনিও হলেন, আর যাকে পুজো করছেন দেবী, দেবীও সমাধিস্থ হলেন। দুজনেই সমাধিস্থ হয়ে রইলেন। তারপরে অর্ধেক রাত্রিরে ঠাকুর রামকৃষ্ণর জ্ঞান ফেরে। তারপরে ভোরের দিকে মায়ের জ্ঞান ফেরে। এইভাবেই ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে দেবী রূপে, মানে ষোড়শী রূপে, ফলহারিণী রূপে মায়ের পুজো করেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের, তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। এইরকম মা সারদার ছোটো ছোটো কাহিনী অনেক আছে এবং যারা মায়ের বই পড়েন বা পড়েছেন তারা নিশ্চয়ই জানেন সবাই। যারা যারা পড়েছেন, যারা জানেন না তারা আমার গল্পটা শুনবেন, ভিডিওটা শুনবেন, ভালো লাগবে। আর যারা তো মায়ের বই পড়েন বা ঠাকুরের, মা সারদা ঠাকুর রামকৃষ্ণের যে সমস্ত বই আছে পড়েন, তারা তো জানবেই। এবার পরের দিন আবার একটা কাহিনী নিয়ে বন্ধুরা তোমাদের কাছে আসবো।